বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চকরিয়া পৌরসভা যুবদলের আয়োজনে আলোচনা সভা ও বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। চকরিয়া পৌরসভা যুবদলের সভাপতি অ্যাডভোকেট মনোহর আলম মনুর সভাপতিত্বে সাধারণ সম্পাদক জিয়াউদ্দিন বাবলুর সঞ্চালনায় ২৮ অক্টোবর বিকাল ৪টায় থানা রাস্তার মাথা সিস্টেম কমপ্লেক্সের সামনে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী আলোচনা সভা শেষে বর্ণাঢ্য র‍্যালি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সমাপ্ত হয়। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে বিভিন্ন ওয়ার্ড থেকে যুবদলের নেতাকর্মীরা বর্ণিল ব্যানার, ফেস্টুন, অপরূপ ড্রেস পরে প্রতিষ্ঠা বার্ষিকীতে অংশগ্রহণ করেন। ৪৭তম যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে উপজেলা, পৌরসভা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন এবং বক্তব্য রাখেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল ১৯৭৮ সালের ২৭শে অক্টোবর এই জাতীয়তাবাদী যুবদল গঠন করেছিলেন। এই দেশকে, এই যুব সমাজকে বিভিন্ন অপকর্ম এবং মাদকাসক্তকে থেকে বাঁচিয়ে, সন্ত্রাস থেকে বাঁচিয়ে এই বাংলাদেশ জাতি যুবদলকে নিয়ে, যুব সমাজকে নিয়ে যাতে দেশটাকে, বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারে, তারই লক্ষ্যে এই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল প্রতিষ্ঠা করেছিলেন। এই যুবদল প্রতিষ্ঠা লগ্ন থেকেই বাংলাদেশে যত গণতান্ত্রিক আন্দোলন হয়েছে, যত ফেসিবাদ বিরোধী, স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে, সব সময় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নেতৃত্বে বাংলাদেশ গণতন্ত্র পুনরুদ্ধার এবং বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে কাজ করে গেছেন। তার এই ধারাবাহিকতায় আগামী দিনেও এই যুব সমাজকে কাজে লাগিয়ে, এই যুব সমাজকে ঐক্যকে ব্যবহার করে এই দেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার, গণতন্ত্র পুনরুদ্ধার এবং বাংলাদেশ, নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে এগিয়ে যাবে, সেই প্রত্যাশায় এই যুব সমাজকে ঐক্য করার জন্য আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে যুব সমাজকে জাগৃত করার জন্য আজকের এই যুব সমাবেশ এবং প্রতিষ্ঠা বার্ষিকী পালনের মূল উদ্দেশ্য।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চকরিয়া পৌরসভার ২ নম্বর ওয়ার্ড থেকে একটি বিশাল মিছিল এসেছে, তাদেরকে করতালের মাধ্যমে বরণ করে নেন। আপনারা সামনে সামনে যারা আছেন আরেকটু পিছনে চলে যান।
আজ অবধি পর্যন্ত সে ধারাবাহিকতা
সাক্ষাৎকার দিয়ে হলে আইবে তাড়াতাড়ি।
আগামীও আমরা সারা বাংলাদেশের ন্যায় যুবদল এই দেশের স্বার্থে, আন্তর্জাতিক যে কোনো
আপনারা সামনে থেকে আরেকটু পিছনে চলে যান।
সর্বক্ষেত্রে আমরা
সামনে থেকে আরেকটু পিছনে চলে যান।
পৌরসভা যুবদলের আমরা ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে যাচ্ছি। আজকের এই আলোচনা সভায় র্যালির পূর্ব মুহূর্তে আমরা আজকের উপস্থিত যুবদলের
আমি পৌর যুবদলের আহ্বায়ক এবং সদস্য সচিবকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজকে যারা আমাদের আমাদেরকে আপনারা
সাক্ষাৎকার করে দিয়ে মঞ্চ পরিচালনা করার জন্য সদস্য সচিবকে আমি অনুরোধ জানাচ্ছি।
মিডিয়ার সকল ভাইদেরকে আমি চকরিয়া পৌরসভা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ। এবং
আমাদের ভাইয়েরা সেদিন উহুদের যুদ্ধে যেভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব প্রাচীর তৈরি করে যেভাবে আল্লাহ রাসূলকে রক্ষা করেছিলেন, হেফাজত করেছিলেন, সেদিন আমাদের নেতৃবৃন্দকে, আমাদের কর্মী ভাইয়েরা, আমাদের সাথে সদস্য ভাইয়েরা সেভাবে
আছে বাংলায়।
স্বাধীনতার নায়ক জিয়া, আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, যুব দলের জন্মদিন, যুব দলের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, যুব দলের জন্মদিন, জাতীয়তাবাদী যুব দল, খালেদা জিয়ার মনোবল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, জাতীয়তাবাদী যুব দল, খালেদা জিয়ার মনোবল।